Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে হলো এমনই একটা বিষয় যেটা আমরা প্রায় প্রত্যেকেই জানতে চাই। তা কি না, তা হলো আমি কিভাবে পরমপিতাকে অনুভব করব। মানে এমনই একটা জিজ্ঞাসা যেটা ম্যাক্সিমাম বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের মনে থাকে যে আমি আমার জীবনে কিভাবে আমি তাকে অনুভব করব বা তাকে আমি আমার জীবনে কিভাবে সেরকমভাবে ফিল করব। আজকে আমরা সেই বিষয় সম্বন্ধেই জানব যা শ্রী শ্রী Thakur তো বলেছেনই, আর আমরা তৎসহিত পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের বলাও কিছু কথা আজকের এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। এবং তার সাথে আপনারা এই যে বলতে পারেন ইষ্ট আচার্য যে লীলা চলছে, সেই ইষ্ট আচার্যের লীলার মধ্যে যে বলতে পারেন কোথায় যে সম্পর্ক বা Thakur কেন যে আচার্য পরম্পরা রেখেছেন তার একটা ছোট্ট ঘটনা বা বলতে পারেন কাহিনীর মাধ্যমে আপনারা আলোচনার মাধ্যমে একটা জায়গায় জানতে পারবেন যে ইষ্ট আচার্য বাস্তবে কে আর কেনই বা এই আচার্য পরম্পরা বা তার লীলা। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা শ্রী শ্রী Thakur কে যে জীবনে ধরে চলছি, দেখবেন প্রথম পর্যায়ে বা যখন আমরা দীক্ষা নিয়ে থাকি, সবার ক্ষেত্রে নাও হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যায় যে দীক্ষা নেওয়ার আগ্রহটা সেটা তার বাই বার্থ অলরেডি আছে। হয়তো কেউ এমনই একটা পরিবারে জন্মগ্রহণ করেছে যেখানে হয়তো বলতে পারেন সেগুলি কালচার হচ্ছে বা Thakur কে নিয়ে মাথায় সবাই চলছে। সেক্ষেত্রে কি হয় না, সে সংস্কারের ভিতর দিয়ে ছেলেমেয়েদের মধ্যে সে ব্যাপারটা আস্তে আস্তে ঢুকে যায়। তাই তারা তখন স্বতঃস্বেচ্ছভাবে তারা বুঝতে পারে। তার কারণ ছোটবেলা থেকে একটা জিনিস যখন সে দেখে দেখে আসছে, যতটা সে এবারে বড় হয় তত তার ভিতরে এগুলো আস্তে আস্তে তার ব্রেনে, তার চিন্তা ভাবনা এগুলো ততটা ফুটতে থাকে আর প্রকাশিত হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার এইরকমও থাকে, দেখবেন প্রথমবার হয়তো পরিবারে কেউ দীক্ষা নিয়েছে, তাহলে সেক্ষেত্রে কি না তিনি কারো না কারোর মাধ্যমে যাজিত হয়েছেন, অর্থাৎ কেউ না কেউ তাকে যাজন করেছে, যার ফলে তিনি দীক্ষা নিয়েছেন। এবারে সেই সব ক্ষেত্রে কি হয় না, পরমপিতার কথা বা তাকে অনুভব করার যে ব্যাপারটা এটা হয়তো তৎক্ষণাৎ নাও আসতে পারে, হয়তো কারো কারোর মধ্যে চলে আসবে যদি পূর্বজন্মে বা সেই রকম যদি কিছু করা থাকে, তার একটা ফলস্বরূপ একটা এফেক্ট পড়বেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নাও হয়। এবারে সেক্ষেত্রে কি হয়ে থাকে, কিন্তু অনেকেই আমরা জানতে চাই তাহলে আমরা কিভাবে অনুভব করব। পরমপিতাকে জীবনে অনুভব করা এটা কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন, এটা কিন্তু একটা এড়িয়ে যাওয়ার ব্যাপার মোটেই না। তবে একটা কথা কিন্তু আমাদের মাথায় রাখা দরকার, আমি তাকে জীবনে ধরে চলছি কেবলমাত্র আর কেবলমাত্র তাকে আমি অনুভব করব, তাকে আমি দেখতে চাই, তাকে আমি এ করতে চাই, মোটেই না। কেন? তার কারণ, একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এক দাদা এসে তিনি বিভিন্ন রকম কথা নিবেদন করছেন। তার ভিতরে একটা জায়গায় তিনি বলছেন যে, Thakur, আমি আপনাকে যখনই ডাকি বা যখনই আমি ভগবানকে ডাকি তখন আমি সব সময় তার দর্শন পাই না বা তাকে আমি দেখতে পারি না। তখন Thakur বলছেন, তুই তাকে ওই রকম ভাবে ডাকিস কেন? তিনি তো তোর Thakur, অর্থাৎ তিনি তো তোর ভগবান, তাই না? এবারে তোর জন্য সেই মুহূর্তে সেইটা যে মঙ্গল হবে তা তুই জানলি কি করে? দাদাটিকে শ্রী শ্রী Thakur বোঝাচ্ছেন। তারপরে শ্রী Thakur তাকে বলছেন, জানিস, যদি তিনি এমনই একটা রূপে যদি সেই মুহূর্তে আসেন যেটা হয়তো সাধারণ এই মানুষের মানে বলতে পারেন চোখ দ্বারা দৃষ্টি দিয়ে দেখা কিছু কিছু ক্ষেত্রে অসম্ভব হয়ে ওঠে, সেক্ষেত্রে সাধারণভাবে তাকে দেখা যায় না, সেক্ষেত্রে একটা ভক্তির ব্যাপার আসে, একটা ভক্তি মার্গের একটা পথ থাকে সেক্ষেত্রে। তাই সবাই কিন্তু তাকে দর্শন করলেই যে সেই যে পুণ্যের অধিকারী হবে, কথাটা কিন্তু মোটেই ঠিক না। শ্রী Thakur এটা একদিন তাই বলছেন যে তাকে তোর জীবনে কিরকম ভাবে তুই পেলে তোর জন্য মঙ্গল হয়, যদি প্রার্থনা করার থাকে তাহলে সেটাই করবি, যে দয়াময় তোমার যেটা ইচ্ছা, আমার জীবনে যা হলে মঙ্গল হয় তুমি সেটাই দয়া করে করা করিয়ে নিও, আমার যেন ব্যক্তিগতভাবে স্বার্থ নিয়ে যেন কোনো আশাই না থাকে, কোনো প্রকার কোনো আশা না। আর তাকে অনুভব করা, তাকে যদি অনুভব করতেই হয় তাহলে কিন্তু তা সম্ভব কেবলমাত্র নিজের অন্তরে, বাইরেও সম্ভব কিন্তু করা দরকার। এই অন্তরেও যে সম্ভব তাও যেমন করার একটা বলতে পারেন পথ, বাইরেও তাকে যদি অনুভব করতে হয় তাও কিন্তু একটা করার মাধ্যমে। এই যে আমরা যে বলছি ভিতরে তাকে অনুভব করা অর্থাৎ অন্তরে, আবার যে বলছি বাইরে তাকে অনুভব করা, ব্যাপারটা কি? অর্থাৎ দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আমরা বাহ্যিক কর্মের মাধ্যমে কি করি না তাকে অনুভব করে থাকি। আর অন্তরে অনুভব করা মানে কি, যেটা হচ্ছিল দেখবেন সাধারণত যে জিনিসগুলো করলে হয়ে থাকে, যেমন যজন, নাম ধ্যান, যাজনেও হয়, আরো এরকম বহু কিছু আছে যার মাধ্যমে কিন্তু নিজের ভিতরে তাকে অনুভব করা যায়। আর এই অনুভব করা ব্যাপারটা যেন এইরকমই হয়ে থাকে। আমরা অনেক ক্ষেত্রে বুঝে থাকি তাকে দেখা, তাকে দর্শন যেন আমি পাই, এসব যেন মানে ধান্দা না থাকে। Thakur বারবার এই কথাটা বলছেন যেন চিন্তা একটাই থাকে, তিনি যে জিনিসগুলো করতে বলছেন আমাকে, যেন আমি তা পালন করে চলতে পারি, তাই না? এটা তো গেল বলতে পারেন যে বেসিক জিনিসগুলো যেগুলো আমাদের জানা দরকার। কিন্তু Thakur যে কথাগুলো বলেছেন আগে নিজেরই ভাবা দরকার, আমি কি তা করতে পারছি? যদি করছি কতটুকু, আর সেই কতটুকুর মধ্যে আবার সঠিকভাবে কতটা হচ্ছে, এত জিনিস কিন্তু আছে। তাই সব দিকে আস্তে আস্তে কিন্তু নজরটা পড়বে যদি আমার তার প্রতি ভালোবাসাটা বাড়ে। দেখবেন আমরা যাকে ভালোবাসি তার ভালোবাসার জন্য আমরা দেখবেন আমরা বলে থাকি আমি সেক্ষেত্রে সবকিছু করতে পারি, যেহেতু আমি তাকে ভালোবাসি আমি তার জন্য সবকিছু করতে পারি। তার কারণ সে ভালোবাসায় কি না আমি চাই যেন সে আনন্দে থাকুক, যেন সে মানে খুশিতে থাকে, যেন সুখে থাকে, তার মুখে যেন হাসি থাকে, আমরা এগুলো চাই। একই রকম ভাবে তাকে খুশি করার জন্য, অর্থাৎ পরম পিতাকে খুশি করার জন্য তিনি বলেছেন বলেই আমি এটা করব, এই চিন্তা নেই যেন আমাদের চলাটা হয়ে থাকে। পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেব একদিন বলছেন, আমাদের চলনা এমনই হওয়া চাই যেন আমাদের দেখেই কেউ হয়তো ভাববে যে এখানে এনার সাথে আমার কোথায় পার্থক্য হচ্ছে, তাই না? আচার্যদেব বলছেন আমার চলনা ইষ্টানুগ চলনে যতটা অগ্রগতি লাভ করবে, অর্থাৎ যতটা আমি এগিয়ে যাব সেই চলনায়, ততটাই কিন্তু আমি জীবন বৃদ্ধির পথে যুক্ত আছি।
একদিন এই প্রসঙ্গে শ্রী শ্রী বরদা একটা কথা বলেছিলেন, যে কথাটা শ্রী শ্রী Thakur দেখবেন সত্যানুসরণে একটা জায়গায় লিখেছেন। দেখবেন Thakur এই সৎ অসৎ যে কথাগুলো যে জায়গায় বলেছেন, তার কাছাকাছি একটা জায়গায় দেখবেন Thakur বলছেন যে অসৎ ব্যাপারে যে কি ঘটে থাকে আর সৎ ব্যাপারে যে কি ঘটে। অর্থাৎ কেউ যদি একটা অসৎ চিন্তা নিয়ে সদা সর্বদা যদি মগ্ন থাকে, একটা অসৎ চিন্তা নিয়ে যদি সদা সর্বদা ভাবছে, তাহলে সেক্ষেত্রে যে জিনিসটা দেখা দেবে তা চলো তার চাহানিতে, তার কথায়, তার বাক্যে, তার আচরণে ইত্যাদিতে সেই অসৎ ভাবই কিন্তু ফুটে উঠবে। আর কেউ যদি সতে যুক্ত থেকে সদা সর্বদা সেই চিন্তাই যদি করে, তার সবকিছুর মধ্যে কিন্তু সৎ ভাবই প্রকাশ পাবে। কেন? তার একটা কারণ আছে। এটা বা আমরা ভাবছি Thakur বলেছেন সৎ অসৎ, এটাকে বাদ দিয়ে আমরা নর্মাল একটা ব্যাপার ভাবি। ধরেন একটা কোনো জিনিস নিয়ে আমি পড়ছি, সেই পড়ার সময় দেখবেন যদি কেউ একাগ্র হয়ে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করে, সেক্ষেত্রে তার মাথায় সেই মুহূর্তে পড়া ছাড়া কিন্তু অন্য কোনো জিনিসই ঢুকবে না। আর সেই মুহূর্তে তার মুখেও কি আসবে? পড়ার কথা। সে চিন্তা কি করবে? পড়া নিয়ে করছে। আর তার কর্মে কি ফুটছে? সেই পড়া। অর্থাৎ সে যে জিনিসটাই আছে যুক্ত, সেই জিনিসটাই তার ভিতরে কিন্তু ফুটে উঠছে, যেটা বাহ্যিকভাবে আমরা দেখতে পাচ্ছি। তো যখন সেক্ষেত্রে এরকম ঘটছে, তাহলে এই সৎ বা অসৎ এক্ষেত্রে কেন ঘটবে না? এটা কি এক্সেপশন নাকি এটার বাইরে? কোনো কিছু তো সেরকম বাইরে না। পরমপিতার জগৎ বাস্তবে কিন্তু সবকিছুকে নিয়েই আমরা করতে পারছি না, আমি করতে পারছি না, আমি তাকে ম্যাজিক বা মিরাক্কেল আকারে বানিয়ে দিচ্ছি, তাতে তার বা কি হবে বা বাকি 10 জনের বা কি হবে? সত্যের প্রথম কথা, আমি তার মানে নিজে বুঝিনি তাকে, আর বাকি 10 জনকেও আমি চাইছি বোকা বানাতে। তার কারণ ভগবানের জগৎ বা ভগবানের রাজ্য কিন্তু সেরকম না। ভগবান মানে হচ্ছিল ভজমান, যে কথা Thakur বারবার বলছেন। তাই তাকে কিন্তু কর্মের মাধ্যমেই অর্জন করতে হয়। অর্থাৎ যেমন একটা পড়া, একটা বিদ্যা, সেটা একটা অর্জন করার জিনিস, তাই বলা হয় বিদ্যার্জন। একটা খেলা, ধরেন দাবা, চেস যাকে বলা হয়, সেটা খেলতে গেলে তার খুব প্র্যাকটিস দরকার, আর তার সাথে কি কিছু কিছু যে বলতে পারেন চাল আছে, যেগুলো কোথায় কিরকম ভাবে চালালে খেলাটা ইয়ে হতে পারে, সেগুলো জানা দরকার। সেই রকম ঠিক বলতে পারেন এই ব্যাপারটাও তাই না? তাই ভগবানের যে জিনিস আসছে বা ঠাকুরের যে কথাগুলি আসছে সবই কিন্তু সেই রকমই। এখানেও সেই কর্মের মাধ্যমেই প্র্যাকটিস করেই কিন্তু এখানে রেজাল্ট পেতে হবে। যে কথাটা পূজ্যপাদ অবিনদা একদিন বলেছিলেন, যেমন ধরেন A plus B whole square, আমি একটা কাজ করলাম, কাগজে লিখে নিয়ে একটা বোর্ড করে নিলাম, ফটো ফ্রেম করে দিয়ে তাকে আমি টাঙিয়ে দিলাম যে A plus B whole square equals to A square plus B square plus 2ab। এবারে তাকে যদি আমি ডেলি ধূপকাঠি, ধুনো, প্রদীপ ইত্যাদি দিয়ে যদি পুজো করি, পরীক্ষার হলে কি আমি খাতায় গিয়ে সেই রিলেটেড অঙ্কগুলো কি নামাতে পারবো? যদি না আমি সেই ফর্মুলার উপরে বেস করে কয়েকটা প্রবলেম যদি আমি সলভ না করি। তাই আমার হাতে একটা জিনিস আছে, কিন্তু আমি তাকে সঠিকভাবে কাজে লাগাইনি। আমি ভেবেছি ধূপধুনা দিয়ে পুজো করলেই আমার ফর্মুলা মাধ্যমে আমার অঙ্ক নামবে পরীক্ষায়, কিন্তু কি হলো? হলো না। ঠিক একই রকম ভাবে তাকেও কিন্তু নিজের চরিত্রে ফুটিয়ে তুলতে হয়। তিনি কিন্তু আপনা আপনি বা সেই রকম ইয়েতে কিন্তু মিরাক্কেল যে একটা ঘটবে মোটেই না। তাকেও কিন্তু যদি নিজেকে কিছু করার মাধ্যমে করতে হয়, তা হচ্ছে হলো এই যজন যাজন ইষ্টভৃতি আরো ইত্যাদি যে ঠাকুর বিভিন্ন কথা যে বলেছেন, তাই এগুলোর কোথাও না কোথাও একটা ইম্পর্টেন্স তো আছেই। তাই তো ঠাকুরের বলা না, ঠাকুর কেন বলেছেন এই কথাগুলি? ঠাকুর বলেছেন আমার মঙ্গলের জন্যই, আমি যাতে করতে পারি আর আমি যাতে তার সাথে যুক্ত হতে পারি। তার সাথে যখন আমি যুক্ত হলাম তখন কিন্তু আমার চলনা কিন্তু পরিবর্তন হবে। তার কারণ আমি তাকে ভালোবেসে আমি আমার চলনাটা সোজা করার চেষ্টা করছি। হয়তো আমি এতদিন বাঁকা পথে চলতাম, অসৎ পথে ছিলাম, তাকে খুশি করতে হবে বলে, তাকে আমি জীবনের সবচেয়ে প্রিয় পরম করে তুলেছি বলে আমাকে তার মুখে হাসি ফোটানোর জন্য আমার সৎ পথে আসতে হবেই হবে। যখন এই ভাবনা আসবে তখন দেখবেন এই আমি কোন আমিতে পরিণত হয়। তাই তাকে মাথায় নিয়ে চলা দরকার, তিনি যা বলছেন সেগুলি পালন করে চলা দরকার। আর এই যে তাকে অনুভব করার কথা, যে কথাটা আমরা যে শুনছি, এটার আর একটাও পথ আছে। বিশেষ করে বর্তমান যে সময় বা প্রেজেন্ট টাইম আর কি যেটা যাচ্ছে, বর্তমানে কি আমরা তাকে যদি অনুভব করতে চাই যে বাস্তবে তিনি কেমন ছিলেন বা তিনি কি চাইছেন বা তিনি যে বাস্তবে কে, বর্তমান পথ কিন্তু বলতে পারেন যদি অনুভব করতে হয়, এগুলো তো আমরা শুনলাম যেগুলো ঠাকুর বলেছেনই, যেগুলো আমাদের ইন্ডিভিজুয়ালি প্রতি প্রতি করা দরকার। আর একটা যেটা করতে হয় তা হচ্ছিল আচার্য সঙ্গ।
আচার্য সঙ্গ একটা এমনই জিনিস যা মানুষকে কেমন ভাবে যে পরিবর্তন করবে কারোর ধারণাও আসতে পারবে না। তার কারণ তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি এমন, তা মানুষকে সাংঘাতিকভাবে কিন্তু কন্ট্রোল করে দেয়। হয়তো কারোর বৃত্তি প্রবৃত্তি তাকে খুব ঘোরাচ্ছে, কিন্তু কেউ যখন তার সান্নিধ্যে আসে, কেউ যখন তার সঙ্গলাভ করে না, তখন বৃত্তি প্রবৃত্তিও তার কিছু করতে পারে না। তার কারণ তিনি এমনই একজন যার ভিতরে স্বয়ং ঠাকুরেরই কিন্তু লীলা চলে। এই যে আমরা বলি না, আজও চলে তার লীলা লোক লোকান্তরে, এই আজও চলে, চলে কোথায়, কার ভিতরে চলছে? বাস্তবে এর উত্তর কিন্তু দু রকম ভাবে। এর একটা উত্তর কিন্তু আচার্যদেব নিজেই বলেছিলেন। তা কি? তা হচ্ছিল তিনি কিন্তু প্রতি প্রত্যেকের মধ্যেই বিরাজমান। তাই যে যেমন ভাবে তাকে ফোটাতে চাইবে তার ভিতরে কিন্তু তিনি সেই রকম ভাবেই লীলা করছেন, চলছেন। আমি যদি তাকে যেমন ভাবে আমি ফোটাবো সেরকম ভাবেই তিনি আমার মাধ্যমে প্রকাশিত হবেন, তাই না? তাই তার লীলা প্রতি প্রত্যেকের মধ্যেই, যে এবারে যেমন ভাবে ইউটিলাইজ করবে। কিন্তু সেকেন্ড যে কথাটা, সেটা কি না, আমরা ব্যাপারটাকে 100% অ্যাকুরেট কোথায় দেখতে পাবো? সেটাই হচ্ছে হলো আমায় যেতে হবে আচার্য সঙ্গ করতে, অর্থাৎ সেখানেই আসছে আচার্যের কথা। এবারে তা কি তিনি বলবেন? কখনোই বলবেন না। তার কারণ তারা কিন্তু কখনোই ধরা এত সহজে দেনই না, খুব রেয়ার, খুব রেয়ারে দেখা গেছে। তাও হয়তো কথার ছলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মানুষকে ইঙ্গিত দিয়ে থাকেন, নাহলে এরকম খুবই রেয়ার আছে যেখানে তিনি ধরা দিয়েছেন, যেখানে তিনি প্রয়োজন বোধ করেছেন যে এই মুহূর্তে যতটুকু প্রয়োজন ততটুকুই। নাহলে Thakur যখন সশরীরে আর কি লীলা ইয়ে করেছিলেন, তখনও দেখা যেত Thakur মানে যেভাবে তার ডেলি যে বলতে পারেন লাইফস্টাইল বা সেই রকম যে ছিল, আমরা তো এখন এরকমই তো সব শব্দ ব্যবহার করে থাকি, তার লাইফস্টাইল কেমন, তার জীবন কেমন ছিল, তার দৈনন্দিন জীবন কেমন। তো সেটা যদি জানতে হয় তাহলে তার যে বিভিন্ন কথা আছে বা এই যে আলোচনাগুলি, এগুলি শুনলে বোঝা যায়। মানে একদম একটা সাধারণ মানুষের চাইতে যদি কিছু সাধারণ থাকে তিনি সেই রকমই। কেউ আনাচে কানাচে পর্যন্ত যেতে পারতো না। মানে যেতে পারতো না মানে কি, মানে বাস্তবে যে পরমপিতার লীলা যে আবার যে চলছে, তাকে এত সহজে তাকে ডাইরেক্টলি ধরতে পারতো না।
তার কারণ তিনি যদি সেই আকার যদি ধরা দিতেন না, মানুষ তার কাছে যেতে পারতো না। আর মানুষ যদি না যেতে পারে তাহলে শিখবে কিভাবে, জানবে কিভাবে যে জীবন বৃদ্ধির পথ কাকে বলে, বা কেমন পথে চললে জীবন যে বাস্তবে টিকে থাকে বা জীবন বৃদ্ধির পথে চলে, তাই না? এই জন্যই কিন্তু তার নররূপে লীলা, তাই না? তাই তিনি অতি সাধারণ জীব হয়েও তিনি কিন্তু অসাধারণ ব্যক্তিত্ব নিয়েই কিন্তু তিনি থাকেন। তাই এগুলি মাথায় রেখে চলা দরকার। না হলে ওই যে বললাম, তার ধরা দেওয়া আছে, অনেক কিছুই আছে, কিন্তু সেগুলি খুবই রেয়ার। যেমন আমি একবার যখন দেওঘরে গেছিলাম, বেশ তো যখন যাই মানে কিছুদিন ছিলাম, একটা দিন সেই সময় সন্ধে প্রার্থনা, সন্ধ্যা প্রার্থনার পরে দেখবেন শ্রী শ্রী আচার্যদেব প্রার্থনা, দেখবেন Thakur যেখানে বসে আছেন, Thakur এর যে বলতে পারেন সেখানে যে বিগ্রহটা যে রাখা আছে তার সামনেই তো আচার্যদেব বসেন, সবাই তো আমরা দেখেছি আচার্যদেব কোথায় প্রার্থনা করতে বসেন। প্রার্থনা করার পরে দেখবেন তিনি প্রণাম করে নাম ধ্যান করার জন্য তিনি বড় নাটক মণ্ডপে সেখানে আসেন, দিয়ে এসে সেখানে বসেন। এইবারে আমি সেই মুহূর্তে আচার্যদেব যেখানে বসেন আমি তার পাশে সেখানে বসেছিলাম। সেই মুহূর্তে আচার্যদেব দেখবেন দণ্ড নিয়ে মানে সেদিন এসেছিলেন, তখন তিনি যে দণ্ড নিয়ে এসছেন, আর তার তো দণ্ড নিয়ে যে হাঁটার যে বলতে পারেন সে যে রূপ, তাও তো একটা আলাদা ইয়ে। তিনি দণ্ড নিয়ে যখন এসে এখানে শ্রী শ্রী বরদাকে যখন প্রণাম করলেন এই বড় নাটক মণ্ডপে এসে, তখন একটা টিকটিকি, মানে ভাবেন আচার্যদেব একটু পরে একটা কথা বলেছিলেন, একটা টিকটিকি কি হয়েছে না, সেই মুহূর্তে আচার্যদেব যেখানে বসতে যাবেন, অর্থাৎ যেখানে তিনি বসছেন, এখনো যেখানে তিনি বসেন নামধান করার জন্য, সেখানে তিনি বসতে যাবেন, সেইখানে একটা ছোট্ট একটা টিকটিকি সে এসেছে, সে মানে ওইখানে এদিক ওদিক হচ্ছে, আচার্য যেখানে বসেন তার ওখানেই। তখন আচার্যদেব বরদাকে ওখানে প্রণাম করে উঠে আসার পরে আসছেন এখানে, এবারে বসবেন, তার যে দণ্ডটা ছিল তিনি তার দণ্ড দিয়ে টিকটিকিটাকে মানে ইশারা করছেন যে এখানে বসবেন। একটা কথা কিন্তু আমাদের মাথায় রাখা দরকার, তিনি হচ্ছেন এমনই একজন যার প্রেমের কথা বা তার ভাষা কিন্তু সবাই বুঝতে পারে, তাকে অনুভব কিন্তু সবাই যদি একটু চায় সবাই কিন্তু করতে পারেই সেরকম ভাবে। দেখবেন শ্রী বরদার ক্ষেত্রে দেখা যেত যে শ্রী বরদা এই যে বিভিন্ন যে প্রাণী যেমন কুকুর, বিড়াল, আরো যে ইত্যাদি, যে বলতে পারেন যে অ্যানিমালস আর কি, তাদের কথা কিন্তু শ্রী বরদা বুঝতে পারতেন। এমনকি শ্রী বরদার কথাও তারা কিন্তু বুঝে যেত, ইশারার মাধ্যমে তারা বুঝে যেত, এতটাই প্রেম তার। তো ঠিক একই রকম ভাবে আচার্য পরম্পরা তো চলছে, আর স্বয়ং ইষ্টের লীলা সেখানে তার ভিতরে প্রবাহিত হচ্ছে। আচার্যদেব অর্থাৎ বর্তমান পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব, তিনি যেটা বলছিলাম আর কি, সেই দণ্ডটা নিয়ে টিকটিকিটা যে সেখানে ছিল তার মুখের সামনে এইরকম এরকম করছেন, অর্থাৎ একটু সাইড হতে। তাকে ধরলেন, ছুড়ে দিলেন বা ইয়ে করলেন, মোটেই না, কাউকে কিছু করতে বললেন না। দণ্ডের যে সামনের দিকটা থাকে না, ওই সামনের দিকটা দিয়ে আচার্যদেব তাকে ইয়ে সাইড হতে আর কি বললেন ইশারায় দিয়ে। টিকটিকিটা যে ছিল সে আপনা থেকেই আমি দেখছি সে সাইড হয়ে গেল, একটু গিয়ে দূরে গিয়ে আবার সেখানে থেকে গেল, আর যাচ্ছে না। এইবারে আচার্যদেব এসে বসলেন। এবারে আচার্যদেব প্রণাম করলেন, আর প্রণাম করার পরে তিনি তখন বলছেন যে টিকটিকিটা পর্যন্ত আমায় ছাড়লো না। ভাবেন তাহলে, দেখেন তিনি কিন্তু সবই জানেন। তিনি তখন বলছেন যে এও আমায় ছাড়লো না। অর্থাৎ আমরা আমাদের জীবনে যাই কিছু হয় দেখবেন আমরা তার কাছে ছুটে যাই, তার কাছে ছুটে যাই। আমরা কি দেখি? শুধু মানুষ আর মানুষ, মানে যে যেমন ভাবে যেখান থেকে পারছে তার কাছে আসছে। এবার সে যে কারণে হোক না কেন, তো মানুষ তো আসছে আসছেই, তার সাথে বাকিও যারা থাকছে তারা পর্যন্ত তাকে যে ছাড়ছে না। অর্থাৎ তার তাহলে ভাবেন প্রেম যে কতটাই, যার ফলে যে এইরকমই হয়। আমি যে সেখানে তখন বসেছিলাম, তখন আমি ভাবছি যে বাস্তবে তার প্রেম যে কতটাই, যার ফলে তার ওইটুকু শুধু একটু ইশারা, তার এই দণ্ডের মাধ্যমে তিনি যে দণ্ড ধরেছিলেন, এই ইশারায় টিকটিকিটা যে বুঝে গেল। তার মানে যে এখানে আচার্য এখন এসে যে বসবেন, দিয়ে আচার্য তাই দিয়ে বলেছিলেন যে এও পর্যন্ত আমায় ছাড়লো না। তাহলে এবারে ভাবেন তো লীলা কি, বা বাস্তবে যে কার লীলা যে চলছে।
এই লীলা ইষ্টেরই যখন প্রবাহিত হয় তখনই কিন্তু সম্ভব। অর্থাৎ ইষ্টই যখন লীলা করেন তখনই কিন্তু আচার্য পরম্পরার ভিতর দিয়ে আমরা কিন্তু এই জিনিসে আমরা দর্শন লাভ করতে পারি। এরকম আরো বহু কাহিনী আছে। এমনি এমনি তাই আচার্য হওয়া কিন্তু যায় না। তাই আচার্য তাকে বলা হয় যিনি আচরণে ইষ্টকে ফুটিয়ে তুলেছেন। আর যখন তার ভিতরে 100% সেই জিনিসটা যখন ফুটে উঠছে, তাহলে আমি তার ভিতরে ইষ্টকে অনুভব করবো না, তার কোথায় গিয়ে আমি ইষ্টকে অনুভব করব, তাই না? তাহলে দেখেন এত কিছু হতে পারে। তাই জীবনকে উপভোগ করতে হয়, এইরকম ছোট ছোট জিনিসগুলির মাধ্যমে জীবনকে আনন্দমুখর করে তুলতে হয়। জীবন তাই এই জন্যই সৎ, তার কারণ প্রতি প্রত্যেকে আমরা চাই বাঁচতে পারতে। তাই আমাদের চলনা সেই রকম কিন্তু করে তোলা দরকার। এই যে ছোট ছোট কাহিনী, এগুলো দেখবেন শোনার মাধ্যমে কি হয়, মনে একটু উৎসাহ বাড়ে, একটু আনন্দ হয়। তখন একটা আলাদা রকমই বলতে পারেন মনে একটা আনন্দের অনুভূতিও আমরা পেয়ে থাকি, যেটা আচার্যদেব চাইছেন জিনিসটা দেওয়ার জন্য প্রতি প্রত্যেকের ভিতরে। দিলেই না মানুষ সুখে থাকবে, শান্তি থাকবে, আনন্দে থাকবে। এই ছোট্ট ছোট্ট যে আনন্দ ঘন যে মুহূর্তগুলো, এই ছোট্ট ছোট্ট জিনিস নিয়েই কিন্তু একটা জীবন, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।